কারণ কি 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 বিষয়ে এই যে অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট রাখা কোজা জুলাই ফাউন্ডেশনে না না তোমার ব্যক্তিগতটা তোমার হাসনাতের ও আমাদের রাফি সাইদ আব্দুল্লাহ এদের দুইজনের অ্যাকাউন্ট অলরেডি হ্যাক হয়ে গেছে মানে হ্যাক বলবো না ডিসেবল খুঁজে পাচ্ছি না ডিসেবল হয়ে গেছে ও দাঁড়ান একটু এক সেকেন্ড ফোনে কথা বলা সম্ভব হুম তোমার চলে

তারাই খবরটা দিচ্ছে আর নাকি জি আমার আইডি আমি ডিএক্টিভ করে রাখছি কারণ যেহেতু আমাদের তালাত মাহমুদ খান রাফি চিটং এর যে সমন্বয় আমাদের সাঈদ আব্দুল্লাহ অন্যতম অ্যাক্টিভিস্ট আমাদের ব্যাটসম্যান ওদের আইডি দুজনেই ডিসেবল হয়ে গেছে তো এই জায়গা থেকে আমরা আমাদের আইডি গুলো করছি আসিফ আসিফের আইডি ডিএক্টিভ করছে কেন মানে এইগুলাতে সিকিউরিটি তাই তো জি জি সিকিউরিটি রিজনে আচ্ছা তাহলে হ্যাক হইছে আব্দুল্লাহরটা রাফিরটা আর টা